আমার নরম মনটা নিয়া খেলা ছিল কি দরকার, তোর এক অপরাধ ক্ষমা করা যায় রে কত। বাড়ি ভাঙ্গুড়া পাবনা, ঢাকাতে গুলিস্তান। আমার কষ্টে গড়া প্রেমের বাগান করলি রে সারখার, তোর কারণে বুকে চাপা কষ্ট হাহাকার। তুই চইলা গেলি, তুই চইলা গেলি, রাইখা গেলি একলা রে সংসার, আমার একলা রে সংসার। তুই চইলা গেলি, রাইখা গেলি একলা রে সংসার, আমার একলা রে সংসার। আমার কষ্টে গড়া প্রেমের বাগান করলি রে সারখার, তোর কারণে বুকে চাপা কষ্ট হাহাকার। তুই চইলা গেলি, তুই চইলা গেলি, রাইখা গেলি একলা রে সংসার, আমার একলা রে সংসার। তুই চইলা গেলি, রাইখা গেলি একলা রে সংসার, আমার একলা রে সংসার। আমি তোরে দিলাম আদর করা ভালোবাসার ঘর, তুই দিলি যতন করিয়া ব্যথারে পাহাড়, তুই দিলি যতন করিয়া ব্যথারে পাহাড়। আমার মনের জমি মরুভূমি হইয়া গেল আজ, আমার মনের জমি মরুভূমি হইয়া গেল আজ। তোর কারণে মন উঠোনে পড়লো কত বাজ। হারাইয়া গেলি, হারাইয়া গেলি, উড়াল দিলি ফিরলি না তো আর, তুই ফিরলি না তো আর। তুই চইলা গেলি, রাইখা গেলি একলা রে সংসার, আমার একলা রে সংসার। আমার কষ্টে গড়া প্রেমের বাগান করলি রে সারখার, তোর কারণে বুকে চাপা কষ্ট হাহাকার। তুই চইলা গেলি, তুই চইলা গেলি, রাইখা গেলি একলা রে সংসার, আমার একলা রে সংসার। তুই চইলা গেলি, রাইখা গেলি একলা রে সংসার, আমার একলা রে সংসার। আমার রং বেরঙের স্বপ্নগুলা ভাঙ্গা দিলি তুই, ঘুমের ঘরে উদাস মনে আজ তোরে ছুই, ঘুমের ঘরে উদাস মনে আজ তোরে ছুই। আমার নরম মনটা নিয়া খেলা ছিল কি দরকার, আমার নরম মনটা নিয়া খেলা ছিল কি দরকার। তোর এক অপরাধ ক্ষমা করা যায় রে কতবার। তুই সাইরা গেলি, তুই সাইরা গেলি, না বুঝলি কষ্টটা আমার, ওরে কষ্টটা আমার। তুই চইলা গেলি, রাইখা গেলি একলা রে সংসার, আমার একলা রে সংসার। আমার কষ্টে গড়া প্রেমের বাগান করলি রে সারখার, তোর কারণে বুকে চাপা কষ্ট হাহাকার। তুই চইলা গেলি, তুই চইলা গেলি, রাইখা গেলি একলা রে সংসার, আমার একলা রে সংসার। তুই চইলা গেলি, রাইখা গেলি একলা রে সংসার, আমার একলা রে সংসার। তুই চইলা গেলি, রাইখা গেলি একলা রে সংসার, আমার একলা রে সংসার।